এবার আমরা করব তিনটে সংখ্যা। আগের বারে আমরা করেছিলাম দুটো সংখ্যা দিয়ে খুব সহজভাবে কিভাবে গুণ করতে পারবো, কিন্তু এবার আমরা কি করব, তিনটে সংখ্যা দিয়ে আমরা কিভাবে খুব সহজেই গুণ বের করতে পারবো, তিনটে সংখ্যার গুণফল খুব সহজে গুণ না করে। তাহলে সবসময় তোর মাথায় রাখবে, তিনটে সংখ্যা দিয়ে গুণ করতে হলে আগে কি করতে হবে, আমাকে এই নিচে নিচে গুণ করতে হবে, তাই না? তাহলে 4 সাতে 28, ঠিক আছে, 4 সাতে 28, তাহলে 28 বসিয়ে দিচ্ছি। এবার কি করতে হবে, এই সংখ্যাগুলোকে গুণ করতে হবে, মানে এর সংখ্যার সঙ্গে এই সংখ্যা গুণ, উপরের সঙ্গে নিচের গুণ, এর উপর সঙ্গে নিচের গুণ। তাহলে 5 4 কত হচ্ছে, 20 হচ্ছে। এবার কি করব আমরা, এবারে এই সংখ্যার সঙ্গে মানে কোনাকুনি এই সংখ্যার সঙ্গে এই সংখ্যা আর এই সংখ্যার সঙ্গে এই সংখ্যা গুণ করে দেব। তাহলে কি হচ্ছে, তাহলে 5 সাতে 35, 5 সাতে সরি, তাহলে কত হচ্ছে, 5 সাতে 35 প্লাস দিলাম। এবার কি করব, 4 4 16, 16 বসালাম। এবার কি করব, এই দুটো সংখ্যাকে আমি যোগ করে দেব। এটা মাথায় রাখবে, কোনাকুনি গুণ করার পরে যা হবে সেই দুটোকে আমি যোগ করে দেবো। তাহলে 6 আর 4, 6 আর 5 যোগ করলে হচ্ছে আমার 11, 11-র হাতে 1 থাকবে, 3 আর 1 যোগ করলে 4, হাতের 1 5, 51। তাহলে আমি মিডলে কত বসাবো, 51 বসাবো। তাহলে আমার এইটা হচ্ছে এই 504-এর সঙ্গে 407-এর গুণফল। নেক্সট আমার রয়েছে 308 গুণিতক 202। তাহলে এই ক্ষেত্রে আমরা সেই একই রকম ভাবে করবো, নিচে গুণ করবো, এর সঙ্গে এর গুণ করবো, এর সঙ্গে এর গুণ। তাহলে 8 দুগুণে কত হচ্ছে, 8 দুগুণে হচ্ছে 16, 3 দুগুণে কত হচ্ছে, 3 দুগুণে হচ্ছে 6। এবার এই কোনাকুনি এর সঙ্গে এটা গুণ, আবার এর সঙ্গে এটা গুণ, তাহলে করলে কত হচ্ছে, 3 দুগুণে 6 হচ্ছে, আর প্লাস আর 8 দুগুণে 16, তাই তো নাকি? হ্যাঁ, 3 দুগুণে 6 আর 8 দুগুণে 16, তাহলে কত হচ্ছে, 16 আর 6 যোগ করলে হচ্ছে আমার এদিকে 22। তাহলে এটা হচ্ছে অ্যান্সার। নেক্সট কত আছে, নেক্সট আছে আমার 608 এর সঙ্গে 403। তাহলে 8-এর সঙ্গে আমি কি করব, 3 গুণ করব, 8 3 24। নেক্সট কত রয়েছে, 6 আর 4, তাহলে 6, এটা 4 6 24 হচ্ছে আমার এখানে, তাই না? তাহলে 4 6 24, 8 3 24। এবার কি হচ্ছে, কি করবো না, এই 4-এর সঙ্গে 8-এর গুণ আর 6-এর সঙ্গে 3-এর গুণ, তাহলে কত হচ্ছে 18 প্লাস 8 4 32, তাই না? তাহলে কত হচ্ছে, 8 9 10, 10 0, হাতে 1, 4 হাতের 1 5, সরি 3 আর 1 4 আর হাতের 1 5, তাহলে 50 হচ্ছে, তাই না? 50, তাহলে 50 বসিয়ে দেবো এখানে। তাহলে 2 4 5 0 2 4, 6 2 2 1 6, 2 0 5 1 2 8। তাহলে খুব সহজ পদ্ধতিতে, খুবই ইজি পদ্ধতিতে আমরা এরকম ভাবে অঙ্কগুলোকে, তিনটে সংখ্যার অঙ্ককে আমরা খুব সহজভাবে বের করতে শিখে যাব, যদি তোমরা এই নিয়মটাকে ভালো করে ফলো করো।